জানি না এই চিঠি তোমার কাছে পৌঁছাবে কিনা, কিংবা পৌঁছালেও তুমি তা পড়বে কিনা। তবুও আজ লিখতে বসলাম। এই নীরব রাতের গভীরে যখন স্মৃতিরা আরও বেশি স্পষ্ট হয়ে ধরা দেয়, তুমি চলে গেছো, তোমার অনুপস্থিতি আমার কাছে কোনো শূন্য স্থান নয়, এ যেন এক অনন্তকাল ধরে চলা দীর্ঘশ্বাস। যে ঘর একসময় তোমার হাসিতে মুখরিত ছিল, আজ তা কেবলই নীরবতার প্রতিধ্বনি বহন করে। জানো, আমি এখনও মাঝে মাঝে দরজার দিকে তাকাই, যদি ভুল করে একবার তোমার ছায়া দেখতে পাই। আমার ভেতরের পৃথিবীটা এখন এক নিদারুণ শীতকাল, যেখানে রং নেই, আলো নেই, কেবলই কুয়াশার চাদরে মোড়া এক বিষাদ। আমি ভালো থাকার অভিনয় করি, কিন্তু এই হৃদয়ের যে গভীরে যে ক্ষত, তা কেবল আমিই জানি। প্রতিটি ভোরে আশা করি আজকের দিনটি হয়তো তোমাকে ভুলিয়ে দেবে, কিন্তু প্রতিটি সন্ধ্যা প্রমাণ করে তোমার স্মৃতি আরও গভীর, আরও জ্বলন্ত। আমাদের পথ হয়তো আলাদা হয়ে গেছে, কিন্তু তুমি থাকবে আমার সবটুকুতে, আমার কাব্যে, আমার গানে, আমার নীরব প্রার্থনায়। এই বিরহ হয়তো একসময় সয়ে যাবে, কিন্তু এই ভালোবাসা কখনো হারাবে না। ভালো থেকো। ইতি, তোমার স্মৃতিতে বেঁচে থাকা একজন।